আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম। গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম। আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম। গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম।
ভারত আমার পবিত্র ভূমি, আমার জন্মভূমি। জননী আমার ভারতবর্ষ, প্রণাম নিও মা তুমি। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা আর সমুদ্র হিমাচল, দীপ্ত পুলকে ভারতীয় সেনা আনন্দেতে উচ্ছল। নেতাজি সুভাষ, বীর ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, শত শহীদের প্রাণ বলিদানে স্বাধীন হয়েছে এ দেশ।
স্বাধীন ভারতে চির উন্নত ত্রিবর্ণে রাঙা পতাকা, গেরুয়া, সাদা, সবুজের মাঝে অশোক চক্র আঁকা। ভারত আমার পবিত্র ভূমি, আমার জন্মভূমি, জননী আমার ভারতবর্ষ, প্রণাম নিও মা তুমি।
ভারত আমার ভারতবর্ষ,
লাইট কে মেনটেন করছে বলতো?
স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
ধনধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি।